মাওলা গো, আমরা তো আনন্দ করছি, কত ধরনের খাবার খাচ্ছি, সালাম কালাম মুসাফা করছি, তারা তো কবরে একাকী শুয়ে আছে। মাওলা গো, অন্ধকার ঘর, সারাদিন সারা রাত চিৎকার করলে কেউ শুনবে না গো মাওলা। গাজার মুসলিমদের উপরে অমানবিক নির্যাতন চলছে, লেবানন ইয়ামানের মুসলমানদের উপরে অমানবিক নির্যাতন চলছে। দয়ার মেহেরবানি করে তুমি তাদেরকে নসরত করো, তাদের সাহায্য করো। মাওলা গো, আমরা তো ঈদের আনন্দ পালন করছি, তারা তো খানা খাওয়ার পেটে দুটো খাবারের ব্যবস্থা নেই গো মাওলা, না খেয়ে ধুকে ধুকে মরছে, ছটফট করছে, হাসপাতালে ক্লিনিকে থাকার জায়গা নাই, সেখানে বোমা মারছে গো মাওলা। দয়ার মেহেরবানি করে তুমি যদি তাদেরকে নসরত না করো, বাহ্যিক দৃষ্টিতে আমাদের কোনো শক্তি নাই তার প্রতিকার করা। মাওলা গো, দয়ার মেহেরবানি করে তাদেরকে তুমি তোমার কুদরত দেখাও, তোমার নসরত করো, আল্লাহ তাদেরকে রক্ষা করো, হেফাজত। যে সমস্ত অমুসলিমরা তাদের উপর জুলুম করছে, তাদের ভাগ্যে হেদায়েত থাকলে হেদায়েত করো, হেদায়েত না থাকলে তাদেরকে তুমি ধ্বংস করে দাও মাওলা। মাওলা গো, আমাদের সাথে যে সমস্ত মুরব্বিয়ানে কেরাম এখনো জীবিত, হে আল্লাহ, তাদের দ্বারা এলাকার দ্বীনের খেদমত হচ্ছে, তাদের হায়াতে তয়্যিবা নসিব করো। হজের এরাদাকারী ব্যক্তিবর্গ হজে যাচ্ছেন, দয়ার মেহেরবানি করে তাদের আসমানি জমিনি হাওয়াই বালা থেকে নিরাপদ রেখে হজ্জে মবরুর নসিব করো মাওলা। আসানির সাথে হজ পালন করার তৌফিক দান করো। আমরা যারা এখনো যা হজ করতে পারিনি, আমাদের হজের সুব্যবস্থা করে দাও মাওলা। আমরা যেন সবাই হজ করতে পারি, এই সুযোগ আমাদেরকে করে দাও মাওলা গো। গুনাহ মাফির ভিক্ষা চাইতেছি, দয়ার মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আখিরি দরখাস্ত, যখন দুনিয়া থেকে বিদায় নেব, কালেমা পড়ে পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।